আসসালামু আলাইকুম বিউটিফুল আপুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছে। আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। আমি হচ্ছে mohema jahan। তো আমি আজকে তোমাদের সাথে আবারও নতুন আরেকটা ডেইলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করার জন্য চলে এলাম। তো সকাল থেকেই আমি তো দিনটা তোমাদের সাথে শেয়ার করব যে সারাদিন আমি কি কি করলাম। তো সবকিছুই তোমরা এই ভিডিওতে দেখতে পারবে। আশা করি তোমাদের কাছে ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। তো চলো দেখা যাক সকাল থেকে উঠে আমি কি কি করি। তো প্রথমে সকাল থেকে উঠে হচ্ছে আমি ফ্রেশ হয়ে নিলাম, তারপরে হচ্ছে আমি খাওয়া দাওয়া করলাম। আর আমি দেখলাম যে আমার ফেসের অবস্থা খুব বেশি একটা ভালো না, তাই হচ্ছে আমি সকালে উঠেই বরফ ইউজ করে নিয়েছিলাম ফেসে। ওইটা আর আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, মনে ছিল না সত্যি কথা বলতে। তো আমি আজকে সকালে হচ্ছে খেয়েছি চিতই পিঠা আর হচ্ছে গরুর মাংস, আমার শাশুড়ি মা রান্না করেছিল। আমি যেহেতু একটু সাড়ে নয়টার দিকে উঠেছি বা নয়টার দিকে উঠেছি, তো আমি হচ্ছে দেখিনি তারা সকাল সকাল বাইরের যে মাটির চুলা ছিল ওইটাই হচ্ছে তারা রান্না করেছে পিঠাগুলো। অ্যান্ড খেতে ভালোই ছিল, ভালোই হয়েছিল। এগুলো খাওয়া দাওয়া করলাম। এখন দেখি আমি একটু রান্না বান্না করতে যাব, আমার শাশুড়ি মার সাথে একটু হেল্প করব। যেহেতু আমার ভার্সিটি থাকে, ওইভাবে আমার রান্না বান্না করা হয় না, কাজ করা হয় না। তো আজকে দেখি যে একটু হেল্প করবো, এবং তার পাশাপাশি আমার আরও টুকটাক কিছু কাজ আছে, ওইগুলোও করব। সব কিন্তু তোমাদের সাথে নিয়েই করবো। আশা করি তোমাদের কাছে ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকা আপুরা। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে নোটিফিকেশন বেলটা প্রেস করে দিও। যদি কোনো কিছু বলতে হয় বা তোমরা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারো যে এই জেলা থেকে তোমরা হচ্ছে ভিডিওগুলো দেখছো। আমি কিন্তু মেইনলি গাজীপুরে, যারা গাজীপুরের আছো তারাও কিন্তু জানাতে পারো। আর ভিডিওটাতে চাইলে একটা লাইক করে দিতে পারো। চলো দিনটা শুরু করা যাক তোমাদের সাথে।
তো সকালবেলা উঠে হচ্ছে আমি আমার খাওয়া দাওয়াটা শেষ করে নিলাম। তো আজকে সকালে আমি বললামই যে চিতই পিঠা ছিল আর তার সাথে ছিল হচ্ছে গরুর মাংস। তো এগুলো দিয়েই হচ্ছে সকালবেলা আমি আমার ব্রেকফাস্টটা ডান করলাম। তারপরে হচ্ছে আমি চলে যাব নিচে, কারণ আমার গালের এক পাশটা হচ্ছে ফুলে গেছে, দাঁতে একটু প্রবলেম হচ্ছিল। তাই আমি চিন্তা করলাম যে নিচে যেয়ে আমি একটু তুলসী পাতা ছিঁড়ে নিয়ে আসি। আমি যখন হচ্ছে বললাম যে আমার দাঁতে একটু প্রবলেম হচ্ছে, তখন আমার শাশুড়ি মা আমাকে বললো যে তুমি তুলসী পাতা তারপরে হচ্ছে আদা এগুলো দিয়ে পানি একটু ফুটিয়ে তারপরে হচ্ছে আহ কুলকুচি করো, দেখো আরাম পেতে পারো। তা আমি ওইটাই করলাম। এই যে আমাদের বাসার মধ্যেই কিন্তু তুলসী পাতা গাছ, বিভিন্ন ধরনের গাছ কিন্তু আমাদের বাসার মধ্যেই লাগানো আছে। তা আমি হচ্ছে বাহিরে গেলাম আর ওইখান থেকে তুলসী পাতা উঠিয়ে নিয়ে এলাম। তো এখানে হচ্ছে আমি অল্প পরিমাণ পানি নিলাম, এটার মধ্যে তুলসী পাতা দিয়ে দিলাম, তার পাশাপাশি হচ্ছে একটু আদা কেটে তারপর হচ্ছে এখানে অ্যাড করলাম। তারপরে হচ্ছে এখানে একটু লবণ ইউজ করেছি আমি, এবং তার পাশাপাশি লং ইউজ করেছি। এই সবগুলোই কিন্তু ব্যথার জন্য খুব ভালো কাজ করে। লবণ, তারপর হচ্ছে লং, লং হচ্ছে বলা যায় যে ন্যাচারাল অ্যানেস্থেশিয়ার মতো কাজ করে আর কি। যেই জায়গাটাতে তোমরা লংটা রেখে দেবে বেশিক্ষণ, ওই জায়গাটা হচ্ছে একটু অবসের মতো হয়ে যায়। তোমাদের যাদের হচ্ছে দাঁত ব্যথা হয় তারা কিন্তু দাঁত, যেই দাঁতটা ব্যথা করছে ওইখানে যদি তোমরা একটু লং রেখে দাও তাহলে দেখতে পারবে যে কিছুটা হলেও আরাম পাবে।
তারপরে হচ্ছে আমি এই পানিগুলো একটু জাল দিয়ে নিচ্ছিলাম, সবগুলো একসাথে দিয়ে পানিটা জাল দিয়ে নিচ্ছিলাম। আর মোটামুটি অনেকক্ষণ পর্যন্তই আমি জাল দিয়ে নিয়েছি। একটু বেশি করে হচ্ছে জাল করে নিতে হবে, যাতে হচ্ছে যেই আদার রস বা হচ্ছে তুলসী পাতার রস থাকে ওইগুলো হচ্ছে পানির মধ্যে বের হয়ে যায়। আর এটা হচ্ছে দাঁত ব্যথার জন্য খুবই ভালো কাজ করে, তোমাদের যাদের দাঁত ব্যথা তারা কিন্তু ট্রাই করে দেখতে পারো।
এই তো এখন হচ্ছে লং, লবণ, তারপরে হচ্ছে তুলসী পাতা, আর সাথে দিয়েছিলাম আদা, এগুলো দিয়ে এখন হচ্ছে পানি গরম করে আনলাম। এগুলো দিয়ে একটু কুলকুচি করব, দেখি কতটা আরাম পাওয়া যায়। অ্যাকচুয়ালি আমার ব্যথা নেই এই সাইডে, এই সাইডটা হচ্ছে কেমন যেন একটু ফুলে গেছে। তাই আমি চিন্তা করলাম যে একটু এটা ট্রাই করে দেখি, যেহেতু আমার শাশুড়ি মা বলছে যে এভাবে খেলে উপকার হয় বা এভাবে খেলে হচ্ছে একটা ফল পাওয়া যায়। তো আমিও চিন্তা করলাম যে একটু দেখি, তাই বানিয়ে নিয়ে এলাম। এখন হচ্ছে এটা আমি বসে বসে একটু খাবো। ঠান্ডা হয়ে যাওয়ার পরে খাবো না অ্যাকচুয়ালি, এটা হচ্ছে যে জায়গাটাতে ব্যথা বা যে জায়গাটা ফুলে গেছে ওই জায়গায় শুধু হচ্ছে নিয়ে রাখতে হবে। যেমন এই পাশটাতে, এই পাশটাতে হচ্ছে আমি এই পানিটা নিয়ে রেখে দেবো, দেখি তাপের কারণে কতটা শান্তি পাই বা কতটা ভালো হয়। তো তারপরে সারাদিন কাজও তোমাদের সাথে আমি শেয়ার করব, দেখতে থাকো। আমি একটু রান্নাঘরে যেই হচ্ছে ঘেমে গেছি, কারণ এখন অনেক গরম, বৃষ্টি পড়ছে বাট তাও গরম লাগছে আমার কাছে। যাই হোক, তো পরেরটুকু তো তোমরা দেখতেই পারবে, পাশেই থেকো।
তো কুলকুচি করার পরে কিন্তু আমি রান্নাবান্না করে নিয়েছিলাম, সেটুকু আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, যেহেতু রান্নাঘরের মধ্যে অনেক বেশি গরম থাকে, এত গরমে এত ভিডিও করা পসিবল হয়ে ওঠে না। তারপর হচ্ছে একটু ঘুমালাম, ঘুম থেকে উঠে হচ্ছে এখানে মুড়ি বানালাম। তা আমি হচ্ছে আমার হাজব্যান্ডকে পেঁয়াজ আর মরিচ কেটে দিলাম, আর এখানে হচ্ছে আমার হাজব্যান্ড খুব মজা করে মুড়ি বানাচ্ছিল। তো এই মুড়িটার মধ্যে কি কি আমরা ইউজ করেছি একটু শেয়ার করি তোমাদের সাথে। এখানে হচ্ছে পেঁয়াজ ছিল, কাঁচামরিচ ছিল, শুকনা মরিচ ছিল, ধনিয়া পাতা ছিল, তারপর হচ্ছে ম্যাজিক মশলা যেটা সেটা আমরা ইউজ করেছিলাম দুই প্যাকেট, আর চানাচুর, তারপর হচ্ছে মুড়ি এবং তার সাথে অল্প পরিমাণে চিনি। এইভাবে খেয়ে তোমরা দেখতে পারো মুড়ি খুবই মজা হয়। খুব বেশি পরিমাণে চিনি দেওয়া যাবে না, অল্প পরিমাণে চিনি দিতে হবে যাতে হচ্ছে একটু মিষ্টি মিষ্টি লাগে, বাট হচ্ছে একদম মিষ্টি না হয়ে যায়। আর এই মুড়িটার সাথে আরেকটা জিনিস দিলে আরও বেশি মজা হয়, সেটা হচ্ছে চাটনি। তেঁতুলের যে চাটনিগুলো পাওয়া যায় দোকানে, সেই চাটনিগুলো দিয়ে যদি তোমরা এইভাবে মুড়িটা মাখো ওইটাও কিন্তু খুব মজা হয় খেতে। তো এখানে হচ্ছে আমার আমার হাজব্যান্ড হচ্ছে মুড়ি বানাচ্ছিল, আর আমি হচ্ছে বসে বসে একটু ক্লিপ নিচ্ছিলাম তোমাদের দেখানোর জন্যই। তো আমরা সবাই মিলে হচ্ছে বসে মুড়ি খেলাম বিকালের দিকে। তো বলা যায় আমাদের বাসার সব মানুষই হচ্ছে মুড়ি অনেক বেশি পছন্দ করে, যেমন আমার শ্বশুর, তারপর হচ্ছে আমার হাজব্যান্ড, তারা মুড়ি অনেক খেতে পারে। তো আমরা এখানে চারজন মানুষ খাবো, এতগুলো মুড়ি নেওয়া হয়েছিল। এটা কিন্তু মোটামুটি খুব বড় একটা প্লেটের মতো ছিল, ওইটার মধ্যে নিছে। তো যাই হোক, এই মুড়ি টুড়ি খেয়ে তারপরে হচ্ছে আমি এখানে চা বানিয়ে নিচ্ছিলাম। আর চাটা শুধু আমি একাই খাবো, তাই হচ্ছে আমি অল্প পরিমাণেই চা এখানে বানিয়ে নিচ্ছিলাম, কারণ চা না খেলে তো আমার ভালো লাগে না। আর যেহেতু বিকালবেলা আমি ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে ওঠার পর হচ্ছে আমার চাটা খেতেই হয়। এই যে এটা হচ্ছে কোলাজেন কফি, এটা হচ্ছে আমি কালকে থেকে খাওয়া ট্রাই করবো। এটা হচ্ছে ওজন কমানোর একটা কফি, তোমরাও খেয়ে ট্রাই করে দেখতে পারো। তা আমি কালকে থেকে শুরু করবো, তাই তোমাদের একটু দেখালাম।
তো এই যে এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, সারা দিন পরে হচ্ছে আমি এখন বসলাম একটু চা নিয়ে। তা আমি হচ্ছে একটু ঘুমিয়ে গিয়েছিলাম, ঘুম থেকে উঠলাম, ওঠার পরে হচ্ছে আমি মুড়ি বানালাম, খেলাম। আমি বানাইনি অ্যাকচুয়ালি, আমার হাজব্যান্ড বানিয়েছিল, তারপর আমরা সবাই মিলে খেলাম। এখন হচ্ছে একটু চা নিয়ে বসেছি, এটা খাবো। তো এগুলোই হচ্ছে সারাদিন টুকটাক আমার কাজ থাকে, আমার কাজ ওইরকম থাকে না দিনে। আর যেহেতু এখন হচ্ছে রাত হয়ে গেছে, অন্ধকার, তাই হচ্ছে ক্যামেরাটা এরকম লাগছে। বাট হ্যাঁ, এগুলোই করলাম সারাদিন, আমার ওইরকম কাজ আর থাকে না সত্যি কথা বলতে। দুপুরে টুকটাক রান্না করেছিলাম, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এখন হচ্ছে আমি চা খাবো, তারপরে হচ্ছে একটু এখন হচ্ছে আমি ফোন চাপাচাপি করবো, আর আমার কোনো কাজ নেই। রাতের দিকে আমার কোনোই কাজ।
এটাই ছিল আজকে আমার ছোট্ট একটা ভিডিও। আশা করি তোমাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবারও বল।